বন্ধুরা কেমন আছেন? আমাদের এদিকে বৃষ্টি পড়তেছে, পীরগঞ্জ ঠাকুরগাঁয় বৃষ্টি পড়তেছে, দেখতে পাচ্ছেন। ছাতা নিয়ে বের হয়েছি। আর দুই তিন দিন ধরে বৃষ্টি পড়তেছে, কয়েকদিন ধরে গরম করছিল আবহাওয়া এবং এখন বৃষ্টি পড়তেছে আর কি, দেখতে পাচ্ছেন। ছাতা ধরে বের হয়েছে অনেকেই, ছাতা ধরে বের হয়েছে, দেখতে পাচ্ছেন। ছাতা ধরে হাটে বাজার এবং সব কিছুতেই মানে আর কি ছাতা নিয়ে যেতে হচ্ছে আর কি। আজকে নিয়ে তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। আপনাদেরকে সেই দৃশ্যটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে বৃষ্টিতে পড়তেছে। আর রাস্তাঘাটেও কিন্তু দেখতে পাচ্ছেন কাদামাটি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমাদের গ্রামের দৃশ্যটি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক সাবস্ক্রাইব করবেন আর ফলো করবেন আর সাথে থাকবেন আর কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করবেন, তাহলে আমি দেখতে পাবো যে আপনারা কমেন্ট করছেন, আমার ভিডিও দেখতেছেন। তো বন্ধুরা এই মুহূর্তে বাতাস করতেছে খুব, তো ভিডিওটা আমি এখানে শেষ করবো। ধন্যবাদ, ভালো লাগবে সবাই।